বেবি ঢুকাই দিছি।
নাইন আছো? কই ঢুকাই দিছো কলা গাছ ছিদ্র কইরা?
তোমার সোনার মনটাকে,
আমি তো টেরই পাইলাম না সোনা।
তোমার সোনার ভিতরে,
উম, তাই বুঝি।
তোমার সোনার ভিতরে।
কিভাবে ঢুকাইলা, কোন স্টাইলে? কোন স্টাইলে ঢুকাইছো জান? হ্যালো, হে বিলে আমারে ঢুকাই আমি টেরই পাই না, আর হে আহ আহ করতাছে, মনে হয় হের ব্যথা লাগে।
ও দুই।
উম, নাইন আছো? উম, এই নাইন আছো? দূর ডুয়েটের মতো এখন যদি একটা ভালো পার্সন হইতো তাইলে কই যেত গা বুট। নাইন আছো প্রতিবন্ধী? উম, নাইন আছো? হ্যালো,
আসছি আসছি আসছি।
উম, কি করছো জান? উম, হ্যালো,
অত সইয়া সইয়া আসছি।
শুয়ে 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 কি করো বেবি?
তো দোনা খাইতেছি।
উম, তাই বুঝি। তোমার ওটা সাইজ কত সোনা? উম, কত ইঞ্চি হবে?
হুম, আট ইঞ্চি।
আট ইঞ্চি? ও মাই গড, বাংলাদেশের পোলাপানে সবারই শুনি আট ইঞ্চি, এদের মানে মাপ করা ধন, তাই না? উম, আচ্ছা যাই হোক, নো প্রবলেম।
জি জি।
আচ্ছা তোমার আট ইঞ্চি ধনটা আমার বোধার ভিতরে ধরো, কোন স্টাইলে তুমি করতে বেশি মজা পাও? কোনটা তোমার ফেভারিট স্টাইল বলো তো শোনো?
আমার স্টাইল হচ্ছে কাটো ফালাইয়া স্টাইল আছে, কাটো ফালাইয়া কর।
হুম, খাটে খাটে পাল্লায় কোন ভাবে কিভাবে? উম,
অত ঠেং খান্দা তুললে বাদান।
উম, ঠ্যাং কান্দে তুইলা ঢোকায় ঠাস ঠাস করে মার- মারো, তাই না?
হুম হুম।
মাই গড, ভালো তো।
আমার
আচ্ছা শোনো,
আমার খালাতা আমার খালাতো বোনটা করতাম।
হ্যাঁ, খালাতো বোন করছিলা? কিভাবে কি করছিলা শোনা? খালাতো ব- বোনের বোধ ফাটাই দিছিলা?
তো
হুম,
হুম, ফাটাইয়া দিচ্ছি বুঝছেন।
তাই বুঝি। ব্লাড বের হয়েছিল সোনা?
হুম হুম।
জোরে কথা বলো।
বস কি বলছে বুঝছি না কো।
উম, বলছি রক্ত বের হয়েছিল, রক্ত? হুম।
না, দশটা বার হইছে না।
ও তার আগে উম, মানে তার মানে তোমার খালাতো ভাইয়ের বোধ তোমার আগেই আরেকজন ফাটাই দিছে, তাই না শোনা?
হুম। হয় হয়।
আচ্ছা যাই হোক, তুমি তো দ্বিতীয়বার হইছো, উম, ভালো, উম, সমস্যা নাই।
হুম,
আচ্ছা কিভাবে ফার্স্ট ঢুকাইছিলা, কোন স্টাইলে শোনা বলো তো?
আমি খাটো খাটো ইয়া পরে পরে করতাম বুঝছেন, খাটো খাটো পালাই।
আহ, খাটে শোয়াইয়া করছিলা দুই পা ফাঁক করে?
হুম
আচ্ছা ফাঁক যখন করছিলা, তোমার খালাতো বোনের উম, ওটার ভিতরে উম, মানে কেমন ছিল, লাল না বেগুনি না কালো, কেমন ছিল সোনা?
হুম, এটা শুধু লাল আছে।
হুম, লাল ছিল? লাল দেখে আর তোমার জ্ঞান ছিল না। তখন কি জিহ্বা দিছিলা না মুখ দিয়ে চুষছিলা না খেয়াল ললিপপের মাথা একটু থুতু মেরে ঠাস করে ঢুকাই দিছিলা, কি করছিলা সোনা বলো তো?
হুম, না, জিপা দিয়ে লাড়া ছাড়া দিতাম তো প্রথম।
উম, কিভাবে? আচ্ছা ওরকম করে আমারটা একটু জিহ্বা দিয়ে লাড়াচাড়া দাও তো সোনা, দাও দাও।
হুম, আর না।
হুম।
আ- আহ ওহ দাও, ভালো করে দাও জান।
আমরা দিতাম।
ও চুষো সোনা, চুষো। আহ ওহ চুষো।
হুম, আমরা দিতাম ও আমার কান দিতাম
হুম, তারপর? আচ্ছা, ও কেমন করছিল বেবি? হুম।
আ ভাইয়া, আ ভাইয়া, আ ভাইয়া।
ও তাই বুঝি, ভালো তো। আচ্ছা শোনো, তারপরে যখন তোমার খালাতো বোন পুরো হট হয়ে গেছে, তখন তোমার আট ইঞ্চি রডটা কিভাবে গলার মধ্যে বসে ঠাস ঠাস করে কি বাড়ি মারছিল নাকি মাথায় ঘষা মারছিল সোনা? কি করছিল?
মাথা বসা দিছি। আমার কথা শোনো, মাথা দিতাম মনে হয় কি পরে সারাটা ঢুকাইতে পারছি না, বুঝছেন, কষ্ট লাগে।
হুম, তাই বুঝি। পুরোটা নিতে পারে নাই। উম, কতটুক দিছিলা?
নিতে পারছি না। পুরা আধা ঘন্টা।
কতটুক দিছিলা? কতটুক দিছিলা ফার্স্ট?
আধা
হায় রে খোদা, আমি বোন কি বলি, হ্যাঁ বোন কি বলে।
আধা ঘন্টা হয়েছি আধা ঘন্টা।
উম, সেটা তো বুঝলামই। তোমার বলতেছি যে ঢোকাইতেছিল কিভাবে, মানে একটু একটু করে নাকি আধা ঘন্টা তো বুঝলাম।
না, পুরাটা ঢুকাই আস্তে আস্তে ঢুকাইছি, বুঝছো নি?
ওহ,
প্রথম আস্তে আস্তে ঢুকাইছি, তেল দিছিলাম।
হুম, হ্যাঁ আচ্ছা, যখন ঢোকাচ্ছিলা ওই কেমন ওই কেমন করে কান্না করছিল বলো তো?
খালি খালি শিখাইছে কই কি আহ আস্তে আহ ভাই আস্তে আস্তে, পরে আস্তে আস্তে পরে
ওহ, আহ, তারপর? হ্যাঁ হ্যাঁ, তারপর কি করছিল সোনা বলো? আহ উম কি তেল দিছিলা?
এরপরে তেল দিছিলাম, বুঝছো নি? তেল দেওয়ার পর সারা ঢুকাইছি।
সরিষা, সয়াবিন না কেরোসিন? কি দিছিলা? উম,
বাড়া তেল দিছিলাম দাঁতে।
কি তেল? উম,
বাড়া তেল, বাড়া তেল।
হেডে কি তেল আবার? উম, আচ্ছা যাই হোক, প্রিয় অডিয়েন্স, দেশে দেশের বাহির থেকে যারা কানেক্টিভ আছে সবাইকে আবার করে নিচ্ছি মোস্ট welcome. সবাই একটু লিঙ্কটা শেয়ার করো। মোট টু থেকে ফাইভ।